শাকিব খান ও বুবলি জুটির সিনেমা মাননীয় সরকার একটা প্রেম দরকার সম্প্রতি পরিবর্তন করা হয়েছে ছবিটির নাম। এদিকে ওমরা হজ পালনের জন্য মক্কা যাচ্ছেন ৯০ দশকের ঢাকাই ছবির জনপ্রিয় নায়িকা পূর্ণিমা। অন্যদিকে আর-জে হিসেবে নতুন ক্যারিয়ার শুরু করলেন সঙ্গীত শিল্পী পড়শি। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
তোমাকে আপন করে রেখে দেব বাহু ডোরে।
শাকিব খান ও বুবলি জুটির সিনেমা মাননীয় সরকার একটা প্রেম দরকার ছবিটির জমকালো মহরত হয়েছিল ২০১৮ সালে।
জেনে গিয়েছি, মিলে গেছি তোমারই সাথে।
এরপর এক দফা ছবিটির নাম বদল করতে হয়েছে ছবিটির প্রযোজনা প্রতিষ্ঠান শাপলা মিডিয়াকে। মাননীয় সরকার একটা প্রেম দরকার থেকে মাননীয় সরকার বাদ দিয়ে ছবিটির নামকরণ করা হয়েছিল একটা প্রেম দরকার। বছরের শেষ প্রান্তে এসে আবারও বদল করতে হয়েছে ছবিটির নাম।
রিমঝিম এই বৃষ্টি দিন মনে আগুন জ্বেলে যায়।
এবার সেটিও বদলে ছবিটির নাম ক্রিমিনাল রাখা হয়েছে বলে জানিয়েছেন ছবির পরিচালক শাহিন সুমন। গল্পের সঙ্গে নাকি এই নামটি সবচেয়ে বেশি মানানসই। ছবিটি ঈদুল আজহা উপলক্ষে মুক্তি দেবার কথা ভাবছে ছবিটির প্রযোজনা প্রতিষ্ঠান। ছবি দুটি নতুন বছরে মুক্তি পাবে বলে জানা গেছে।
কখনো কোনো আড্ডা হোক বা কোনো দাওয়াতে হোক, আমাকে শেষে রাখাই হতো যে তুমি থাকবা, মিমিক্রি করবা সবার।
প্রজন্মের পরিচিত কণ্ঠশিল্পী পড়শি অনেকদিনই নতুন গান বা মিউজিক ভিডিওতে দেখা যাচ্ছে না তাকে। তবে নতুন বছরে নতুনভাবে শ্রোতারা উপভোগ করবেন তার কণ্ঠ।
কলিজা তুই আমার, তুই যে নয়নের আলো।
নতুন বছরের শুরুতেই মাইক্রোফোন হাতে সরাসরি শ্রোতাদের সঙ্গে সংযুক্ত থাকবেন তিনি। প্রতি শুক্রবার রাত ৯টা থেকে ১১টা পর্যন্ত টানা ২ ঘন্টা গল্প করবেন রেডিও ক্যাপিটাল FM এর বন্ধুকথার চেয়ারে বসে। অনুষ্ঠানটির নাম রাখা হয়েছে পড়শি অন the mic.
রূপকথা তুই তো আমারি, জীবনের চেয়ে আরো দামি।
Jawad Antu, Bijoy TV, Dhaka.
আমারি জীবনের চেয়ে আরো। দামি।